আর মাস দুয়েক বাদেই অনুষ্ঠিত হবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এখন থেকে শুরু হয়ে গিয়েছে প্রস্তুতি। একই ছবি রায়গঞ্জেও। raiganj শহরের ঐতিহ্যবাহী পুজোগুলির মধ্যে অন্যতম হল চন্ডীতলা বারোয়ারী কমিটির পুজো। বুধবার এই পুজো প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো খুঁটি পুজো। খুঁটি পুজো ঘিরে মেতে ওঠেন সকলেই। পুজো কমিটির সহ সম্পাদক বাবুল নাগবংশী জানিয়েছেন, এবারে তাদের পুজো পঁয়ষট্টিতম বর্ষে পদার্পণ করেছে। থিমের উপর ভিত্তি করে চলছে আয়োজন। থিমের নাম পঞ্চপ্রদীপ। বিশ্বশান্তি বজায় রাখার বার্তা নিয়ে এবছর পুজোর আয়োজন করা হচ্ছে। পুজো উপলক্ষে রয়েছে সামাজিক কর্মসূচি।
তো আমাদের এই চণ্ডীতলায় এবার পঁয়ষট্টিতম সার্বজনীন দুর্গোৎসব পুজোর অপেক্ষা পুজো কমিটির পক্ষ থেকে এবার আমরা বিশেষ আকর্ষণ হিসেবে পঞ্চপ্রদীপ, যেটা আমাদের মানুষের মধ্যে শান্তি বার্তা এবং সকলের সুখ শান্তি বজায় রাখে, সেই উপলক্ষে আমরা আজকে বিশেষ আকর্ষণ হিসাবে সবার মানে দুস্থ গরিব মানুষদের বস্ত্র বিতরণের মাধ্যমে আমরা পূজার শুভ উদ্বোধন করব। আজ আমাদের খুঁটি পূজা হলো। খুঁটি পূজায় সকলের মানে উপস্থিতি একান্তভাবে কাম্য রয়েছে এবং সকলের সহযোগিতা রয়েছে। আমাদের এবার পুজোর থিম রয়েছে পঞ্চপ্রদীপ, সকলের শান্তির বার্তা নিয়ে এবং মানুষের দুঃখ দুর্দশা মানে ইয়ে সকলের যেন উন্নতি হয় বা সবার শুভ কামনা রেখে এই পঞ্চপ্রদীপ আমরা এবার বিশেষ থিম হিসেবে করেছি।
মূর্তির উপর কেমন ই থাকছে এবার?
মূর্তি রয়েছে আমাদের আমাদের লোকালই রয়েছে কাঞ্চনপল্লীর উত্তম পাল, আমাদের বিশেষ সারা বংশ পরম্পরায় করে এসছে, আমাদের এই চণ্ডীতলায় ঐতিহ্য ওই ধরে রেখেছে। আর আমরা বিশেষ করে এবারে আকর্ষণ রয়েছে মানে কুমারটুলির ছাঁচে মানে প্রতিমা গড়ার।
লাইটিং এর প্রতি কতটা?
লাইটিং হিসাবে আমাদের রয়েছে কালিয়াগঞ্জেরই ইয়ে রয়েছে নতুন ডিজিটাল আমাদের লাইটের মধ্যে থিমের মধ্যে রয়েছে এবার মানে কিছু নিত্য নতুন পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ তুলে ধরার।